রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আঠাশে মাঘ, এগারোই ফেব্রুয়ারি বুধবার। সূর্যোদয় ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিটে। নবমী দিবা নটা চল্লিশ মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র দিবা এগারোটা নয় মিনিট পর্যন্ত। ব্যাঘাত যোগ রাত্রি দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। গড়করণ দিবা নটা চল্লিশ মিনিট থেকে বণিজকরণ, রাত্রি দশটা ছাপান্ন মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। দিবা এগারোটা নয় মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃতে দোষ নাই। যোগিনী পূর্বে, দিবা নটা চল্লিশ মিনিট থেকে উত্তরে। কালবেলাদি নটা পাঁচ মিনিট থেকে দশটা আঠাশ মিনিটের মধ্যে ও এগারোটা বাহান্ন মিনিট থেকে একটা পনেরো মিনিটের মধ্যে। কাল রাত্রি তিনটে পাঁচ মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পূর্বে, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা নটা চল্লিশ মিনিট থেকে যাত্রা নাই। দিবা দশটা আঠাশ মিনিট থেকে পুনঃযাত্রা শুভ, মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা এগারোটা নয় মিনিট থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ দশমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা নটা চল্লিশ মিনিট থেকে চন্দ্রদগ্ধা। অমৃতযোগ দিবা সাতটা একত্রিশ মিনিটের মধ্যে ও নটা একান্ন মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে ও তিনটে আঠেরো মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা সাতাশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিটের মধ্যে ও একটা একান্ন মিনিট থেকে ছটা সতেরো মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা একটা চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিটের মধ্যে এবং রাত্রি আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি ঈর্ষান্বিত, বৃষ রাশি মানসিক আঘাত, মিথুন রাশি সুযোগ হাতছাড়া, কর্কট রাশি ঠিকাদারিতে লাভ, সিংহ রাশি দূরভ্রমণ, কন্যা রাশি প্রণয়াসক্তি, তুলা রাশি ফুসফুসে সংক্রমণ, বৃশ্চিক রাশি বিভাগীয় বদলি, ধনু রাশি চক্ষু রোগে কষ্ট, মকর রাশি বদনামের ভাগিদার, কুম্ভ রাশি শ্বাসকষ্টের সমস্যা, মীন রাশি শোকাভিভূতা।
আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।